ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় mahabharat. আজ আমাদের উল্লেখযোগ্য বিষয় হল মহাভারতের যুদ্ধ শেষের পর অর্জুনের রথ পুড়ে ছাই হয়ে যায়। এর পিছনে কি কারণ তা জানলে সকলেই চমকে উঠবেন। এ প্রসঙ্গে অর্জুনকে বিস্তারিত জানিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কেন যুদ্ধ শেষ হওয়ার পর জ্বলে উঠেছিল অর্জুনের রথ, তা বিস্তারিত জেনে নেওয়া যাক। অন্যায় ও অধর্মের বিরুদ্ধে ন্যায় ও ধর্মের জয় হয়েছিল মহাভারতের যুদ্ধে। kurukshetra এর এই যুদ্ধ একবার ফের প্রমাণ করেছিল যে জগৎ সংসারে অন্যায় অধর্ম বৃদ্ধি পেলে বিষ্ণু কোনো না কোনো অবতার নিয়ে মর্তে আসবেন এবং পুনরায় ন্যায় বা সত্য প্রতিষ্ঠা করবেন। এই যুদ্ধও তার ব্যতিক্রম নয়, কারণ বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের পথ প্রদর্শনে সমাজে ন্যায় ধর্ম স্থাপন হয়। মহাভারতে এমন বহু ঘটনার উল্লেখ রয়েছে যা এখনও আমাদের মনে শিহরণ সৃষ্টি করে। এমনই এক ঘটনা হলো যুদ্ধের পর অর্জুনের রথ পুড়ে যাওয়া। আপনারা কি জানেন মহাভারতের যুদ্ধের পর দাউ দাউ করে জ্বলে উঠেছিল অর্জুনের রথ? অর্জুনের রথ নন্দীঘোষ। মহাভারতের যুদ্ধে অর্জুনের রথে বিরাজমান ছিলেন একাধিক দেবতা। যুদ্ধ শেষের পর নিজের রথ থেকে নেমে পড়েন অর্জুন, কিন্তু অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কথা বুঝতে পারেন না। তা সত্ত্বেও কেশবের কথা মতো রথ থেকে নেমে যাওয়ার শ্রেয় মনে করেন অর্জুন। এরপর কৃষ্ণ ও ধ্বজায় সূক্ষ্মরূপে উপস্থিত বজরংবলী রথ থেকে নেমে যান। বজরংবলী নামার সঙ্গে সঙ্গে ওই রথ দাউ দাউ করে জ্বলে ওঠে। তা দেখে অর্জুন আশ্চর্যচকিত হন এবং ভগবান শ্রীকৃষ্ণকে এর কারণ জিজ্ঞাসা করেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অর্জুনের রথ কেন পুড়ে গিয়েছিল। তার প্রধান কারণ হল সব দেবতা তথা ভগবান শ্রীকৃষ্ণ ও বজরংবলী রথ থেকে নেমে গিয়েছিলেন, তাই ওই রথ অগ্নিসংযোগে অর্থাৎ আগুনে পুড়ে গিয়েছিল। তো সবাই বিষয়টা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। এর থেকে আমরা একটাই শিক্ষা নিতে পারি যে যতক্ষণ ঈশ্বর আপনার মধ্যে উপস্থিত থাকবে ততক্ষণই আপনার অস্তিত্ব থাকবে। তাই সবাই মিলে ঈশ্বর সাধনা করুন, ভগবানের সাধনা করুন, দেখবেন সবাই ভালো থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় mahabharat, জয় অর্জুন।